গেছে। আপনাদের কি দরকার? আপনাদের মসজিদ দরকার, মসজিদও দখল করে ফেলছেন আপনারা। আপনারা মাদ্রাসা দরকার, মাদ্রাসা দখল করে ফেলছেন। আপনারা ভার্সিটি দরকার, ভার্সিটি দখল করতেছেন, স্কুলও দখল করতেছেন, কলেজে দখল করতেছেন, দেশটাই দখল করেন, এটা সম্ভব না। আপনাদেরকে এখনো কোনো প্রধানমন্ত্রী হন নাই, কোনো স্বরাষ্ট্রমন্ত্রী হন নাই, আপনারা কোনো নির্বাচন হয় নাই। নির্বাচন ফেব্রুয়ারিতে, নির্বাচন ফেব্রুয়ারিতে, নির্বাচনের পরে আপনারা যখন নির্বাচিত হবেন, সরকার গঠন করবেন, তখন আপনারা দখল করিয়েন, আমরা তখন আপনাদেরকে ছেড়ে দেব। এখন পারা যাবে না, স্বপ্ন আপনাদের ভেঙে চুরমার হয়ে যাবে। আপনাদের ভবিষ্যৎ সাধারণ মানুষ আপনাদেরকে থু থু নিক্ষেপ করতেছে। এই যে এই শাসন আমরা মানব না। এখন অন্তর্বর্তী সরকারের যখন আপনারা এই অবস্থা, এই দখলদারিত্ব এই অবস্থা, আপনারা যখন সরকার গঠন করবে, কি ইসলাম আপনাদেরকে দেবে? ইসলাম তো লোগো থেকে, আল্লাহর নাম তো লোগো থেকে নিয়ে ফেলছেন। এমনি তো রসুলের নামও নাই। রসুলের নাম না নিলে ইসলাম হয়, মদিনার সনদে ইসলামী রাজনীতি করতে হয়। এখন মদিনাওয়ালার নামে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের সমসাময়িক বিষয়ে। আজকের সবচেয়ে আলোচিত একটি বিষয় হচ্ছে ইসলামী ব্যাংক থেকে ৫,৫০০ বা ৫,০৫০ জন কর্মচারী এবং কিছু কর্মকর্তাকে ছাঁটাইয়ের একটা অভিযোগ উঠছে। হয়তোবা ব্যাংক কর্তৃপক্ষ তাদেরকে তাদের নীতিমালা অনুযায়ী কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন এবং হয়তোবা তাদের পরীক্ষা নিরীক্ষা করা হতে পারে, এরকমের কোনো ইনস্ট্রাকশনের মাধ্যমে তাদেরকে আপাতত কর্মবিরতি করছেন, আমার কাছে যেটা মনে হয়েছে, যার কারণে ওনারা বিভিন্ন জায়গায় তারা মানববন্ধন, স্মারকলিপি সহ এবং বিভিন্ন সরকারের বিভিন্ন জনের কাছে যোগাযোগ করার চেষ্টা করছেন, যেটি অনলাইন মিডিয়ায় দেখলাম। আমার কাছে যেটা মনে হয়েছে, প্রথমত ইসলামী ব্যাংক এই লোকগুলোকে হয়তো বা একটা পর্যায়ে নিয়ে আসতে চান, কারণ এই লোকগুলো যাদেরকে এই আওতাধীন করা হয়েছে, এরা সবাই গত ১৫ বছর আওয়ামী ফেসিবাদী আমলে তাদের, বলা যায় যে তাদের নিকটজন যারা, তাদেরকে তারা ইনভলভ করেছে। বিশেষ করে এস আলম যখন ব্যাংকটাকে দখল করে, ইসলামী ব্যাংকে, তখন তাদের আওতাধীন যারা, তার নিজ এলাকার অথবা আওয়ামী লীগের বিভিন্ন জন অথবা টাকা খেয়ে টাকার মাধ্যমে বিভিন্ন জনকে চাকরি দিয়েছেন, সেই সমস্ত লোকগুলোকেই ব্যাংক কর্তৃপক্ষ, আমি জানি না কোন ক্রাইটেরিয়ায়, কোন নিয়ম নীতির আলোকে ওনারা এটা করেছেন। কিন্তু আজ আমার বক্তব্যের যে বিষয় সেটা হচ্ছে যে ওনারা আন্দোলন করবে, কোনো সমস্যা নেই, আন্দোলন করাই যেতে পারে। চাকরি বহালের ক্ষেত্রে এক সরকারের আমলে তাদেরকে নিয়োগ দিয়েছেন, কিভাবে দিয়েছেন তাও খতিয়ে দেখা যেতে পারে। কিন্তু আন্দোলন করতে গিয়ে এমন কোনো কিছু না বলা যেটা হিতে বিপরীত হয়। যেমন একজন কর্মকর্তার ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি, উনি বলতেছিলেন উনি ওনার বক্তব্যের অভিযোগ টোটালটাই ছিল জামাতের দিকে, জামাতকে ইঙ্গিত করে এগুলো উনি বলতেছেন। ওনার এই বক্তব্যগুলো আমি সুন্দর মনে করি না। ওনার এই বক্তব্য, এই কথাগুলো অযাচিত হয়েছে, বেশি বাড়াবাড়ি করতেছেন উনি। উনি বলবেন সরকারের কাছে, দাবি করবেন সরকারের কাছে, ইসলামী ব্যাংক কর্তৃপক্ষের কাছে, বাংলাদেশ ব্যাংক অথরিটির কাছে। এখানে জামাতকে দোষারোপ করার তো কিছু দেখতেছি না। এখানে জামাত যে কোনো কিছু করছে তো বলে আমার মনে হয় না। দ্বিতীয়ত কথা হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়, সর্বশেষ অবশ্যই আমির জামাত এটা নিয়ে হ্যান্ডেলিং করবেন এবং এটাকে অবশ্যই তিনি একটা বিবেচনার মধ্যে নেবেন এই ভাইদের চাকরির ব্যাপারটা, সে যে দলই করুক না কেন, যদি সে ব্যাংকের নিয়ম নীতি, নিয়ম কানুনগুলো মেনে চলে, যদি আইন শৃঙ্খলা বিরোধী অথবা ব্যাংকের নীতিমালার কোনো বহির্ভূত কাজ না করে, তাহলে তাদের ব্যাপারে সিদ্ধান্ত পজিটিভলি নেওয়া যেতে পারে। আমার মনে হয় এটা, যেহেতু আমিরে জামাতের কানে এই মিটিং, এই আন্দোলনগুলো যাবে, উনি হয়তো সর্বশেষ ইনস্ট্রাকশন দিবেন। কিন্তু আন্দোলনকারীদেরকে আমি অনুরোধ করবো, আপনারা ধৈর্যর সাথে, ধৈর্য ধরে সুন্দর ভাষায় আপনাদের আন্দোলন করেন, কোনো সমস্যা নাই। আপনি দাবিগুলো সরকারের কাছে বলেন, যেখানে বলার, যেখানে যে অথরিটি আপনাদের চাকরির ব্যাপারে হেল্প করতে পারবে সেই অথরিটির কাছে বলেন, কিন্তু এমন কোনো কথা বলেন না। আপনি যে কথাগুলো ইতিমধ্যে বলেছেন, লোগো পর্যন্ত আপনি আনছেন যে লোগো থেকে আল্লাহর নাম বাদ দেওয়া হয়েছে, রাসূলের নাম বাদ দেওয়া হয়েছে। ভাই, আপনি কি জানেন এ ব্যাপারে? তাদের লোগো পরিবর্তন করা হয়েছে কি হয় নাই? আজকে সুন্দর ব্যাখ্যা একটা দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল। তো লোগো এটা একটা তাদের দলীয় একটা ব্যাপার, তারা লোগো চেঞ্জ করবে কি করবে না, কি আছে কি নাই, ওনারা এটা ব্যাখ্যা দেবে। কিন্তু আপনার এটা বলার, আপনার চাকরির ব্যাপারে আপনি বলতে পারেন, আপনার চাকরি নাই বা চাকরি আছে বা পেন্ডিং করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, পোস্টপোন করা হয়েছে, তো এটা নিয়ে আপনার বক্তব্য আপনি বলতে পারেন। কিন্তু একটা রাজনৈতিক দলকে আপনি এটার সাথে মিলাইয়া আপনি মসজিদ দখল করছেন, ইউনিভার্সিটি দখল করছেন, ব্যাংক দখল করছেন, তারপরে আগে প্রধানমন্ত্রী হন, এই নানান ধরনের কথাবার্তা, আপনাকে তো এত এত বেশি কথা বলার কোনো অধিকার আপনার নাই। আপনি যে কথাগুলো বলছেন, আপনার উচিত, আপনি খুব মারাত্মক অপরাধ করেছেন। আপনার চাকরি যদি না থাকে তো আপনি সরকারের কাছে বলবেন, কর্তৃপক্ষের কাছে বলবেন, কিন্তু আপনার কথাবার্তা যেগুলো হয়েছে এটা অবশ্যই জামাতের ভাইদের যারা জামাত করে তাদের গায়ে লাগবে। কারণ আপনার তো চাকরি বাঁচানোর ক্ষেত্রে আপনি এইসব কথা বলার অধিকার নাই। আর আপনারাও ভালো করে জানেন যে এই ব্যাংকটা কারা এটার মালিক, কারা এটার জন্মদাতা, তাদের প্রতি গত 15 বছর কি অবিচার করা হয়েছে, তাদের লোকজনকে কিভাবে বের করে দেওয়া হয়েছে, আপনি এটা জানেন না? আপনি যে আজকে আন্দোলন করতেছেন রাস্তায় নেমে, এই ব্যাংকের যিনি, আমি আজকে একটা ভিডিও একটু আগে দিয়েছিলাম দুপুরের দিকে, যে এই ব্যাংকের যিনি ব্যবস্থাপনা পরিচালক ছিলেন এবং এর সহকারী, হের সহকারী কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাসার থেকে উঠাই নিয়ে কিভাবে ব্যাংকটাকে দখল করেছে, এই তথ্য আপনার কাছে নাই? আপনি ইতিহাস জানেন না? আপনি এমন কি একদম কল্টুবাট চালাই গেছেন যে আপনার যা মন চাইছে মুখে মুখে সেগুলি আপনি বলতেছেন রাজপথে দাঁড়িয়ে? আমি আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য ধরেন, আপনাদের বক্তব্য, আপনারা আন্দোলন সুশৃঙ্খলভাবে করেন, যেখানে বলার দরকার সেখানে বলেন। আশা করা যায় আপনাদের ব্যাপারে পজিটিভ চিন্তা করবে, অবশ্যই করবে, এটা আমার ধারণা। এবং যেহেতু এটা একটা পর্যায়ে গেছে, আমার বিশ্বাস যে আমির জামাত এটা নিয়ে হ্যান্ডেলিং করে একটা সুন্দর পরিকল্পনা এবং সুন্দর একটা সমাধান করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।